ইসলাম প্রতিটা মানুষকে সঠিক পথ নির্দেশনা দেয়। হাদিসে বর্ণিত আছে, দান সদকা এবং গাছ রোপণ করলে এটি সওয়াব পরকালেও পাওয়া যায়। দুনিয়াতে ভালো কাজের মাধ্যমে পরকালে শান্তি পাওয়া যায়। সত্য, ন্যায়, নিষ্ঠা এবং ইবাদতের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়। গাছ লাগালে গাছের ছায়াতলে থাকবে মানুষ, আর এই গাছ যতদিন থাকবে ঠিক ততদিন সওয়াব পাবে গাছ রোপণের মালিক। ঠিক সেই ভাবনা থেকে এক দৃষ্টান্ত স্থাপন করছেন গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার রহিম সরকার। তিনি বিভিন্ন রাস্তাঘাট এবং ফাঁকা স্থানে গাছ লাগান। তিনি বিশ্বাস করেন তার লাগানো গাছ দীর্ঘদিন বেঁচে থাকবে। তার মৃত্যুর পর এই গাছ লাগানোর কারণে তার কবরে সওয়াব পৌঁছে যাবে। তাই এইবার তিনি চল্লিশ হাজার ফলের গাছ মানুষকে বিতরণ করছেন।
আমার এই নার্সারির চারা আমি দামোদরপুরের প্রত্যেকটা পরিবারকে একটি করে চারা দিব, আমের চারা এবং বিভিন্ন ফলের চারা আমি এটা দিচ্ছি। বিভিন্ন রাস্তায় আমি চারা গাছ লাগিয়ে দিচ্ছি। আর এই দামোদরপুর ছাড়াও রসুলপুর, নলডাঙ্গা চারটে ইউনিয়নে আমি প্রায় চল্লিশ হাজার চারা গিফট করব। আমি যাদেরকে চারা দিচ্ছি তাদের কাছে একটা ইয়া চাচ্ছি যে আমার জন্য দোয়া করবেন, আমি আমার মৃত্যুর পরে ওখান থেকে সওয়াব পাবো, এই আশায় আমি চারাগুলো গিফট করতেছি।
রহিম সরকার দুই হাজার আঠারো সালে ছোট্ট একটা পতিত জমিতে নার্সারি শুরু করেন। দিন যায় তার পরিশ্রমে বাড়তে থাকে তার নার্সারির পরিধি। অক্লান্ত পরিশ্রমে তার নার্সারি পরিধি এখন বিশ বিঘা। দেশের চাহিদা মিটিয়ে তিনি এখন পৌঁছে দিচ্ছেন বিদেশের মাটিতেও।
আমি আগে ছোট্ট একটা জমিতে নার্সারি শুরু করি দুই হাজার আঠারো সালে, এখন ওইটা আমার প্রায় আয়তন বিশ বিঘার উপরে। আমি দেশের চাহিদা মিটিয়ে দেশের বাহিরে তুরস্কে চারা রপ্তানি করতেছি। আর জাপানেও একটা কথা হচ্ছে পাঁচ হাজার আমের চারা ওখানে যাবে, মোটামুটি একটা কন্ট্যাক্ট হয়েছে। এখন আমার নার্সারির চারা গাছ বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বিভিন্ন জায়গায় যাচ্ছে।
তুরস্ক, জাপান ও আরব আমিরাতের বিভিন্ন স্থানে তার নার্সারির গাছ পৌঁছে দিয়েছেন। এই তো গেল কয়েকদিন আগের কথা। জাপানে যাবে তার নার্সারির পাঁচ হাজার আমের চারা, তাও আবার বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চল থেকে। এই নার্সারি দিয়ে তিনি বেশ কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। এখন তার নার্সারিতে দৈনিক কাজ করেন পঁচিশ জন শ্রমিক, যারা প্রতিনিয়ত নার্সারিতে কাজ করে তাদের সংসার চালাচ্ছেন।
আর আমার এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন লোক কাজ করে আমার এই নার্সারিতে।
এই সফল রহিম সরকার তার এলাকার চারটা ইউনিয়নের চল্লিশ হাজার গাছ দিচ্ছেন সাধারণ মানুষকে। চলুন আমরা শুনে আসি তার দেওয়া ফলের চারাগুলো পেয়ে সাধারণ মানুষের আনন্দের কথা।
ধন্যবাদ। আসলে গাছ আমাদের পরম বন্ধু। আমাদের যে বৈশ্বিক যে জলবায়ুর যে যে পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে আমরা যদি সবাই যদি গাছ লাগাই, সেক্ষেত্রে আমরা এক্ষেত্রে আমাদের পরিবেশ অনেক সুন্দর থাকবে। এক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের রহিম ভাই যে উদ্যোগটা নিয়েছেন, নিঃসন্দেহে এটা একটা প্রশংসনীয় কাজ, যে আমি তার এই কাজকে স্বাগত জানাই। আমি দোয়া করি তার জন্য যে তিনি যেন তার এই কাজের ধারা অব্যাহত রাখতে পারেন।
লাগাচ্ছি, যদি ভালো হয় তাহলে ফল খাবো।
উনি উনি আমাদের এইরকম সুন্দরভাবে ফল, যেগুলো গাছ আমাদের পরিবেশকে রক্ষা করে, আসলে উনি এই গাছগুলো দিয়ে পরিবেশকে, পরিবেশের ভারসাম্য ঠিক রাখছেন, প্লাস আমাদের মানুষদের অনেক উপকার করছেন।